বাকচা গ্রাম পঞ্চায়েতকে যে বিগত দিনে যেভাবে তারা পরিচালনা করেছে, সেইভাবে আমরা কিন্তু পরিষ্কার করে ব্লিচিং পাউডার দিয়ে পুরো এবার শুদ্ধ করে আমরা কিন্তু বাকচা গ্রাম পঞ্চায়েতকে পরিবেশনা করব। তাই আপনাদের সহযোগিতা লাগবে। ভবিষ্যতে যে সমস্ত অবৈধ মদের দোকানি, আপনাদেরকে আজকের পর থেকে আমি বলে যাচ্ছি, যদি আপনারা নিজেভাবে না দোকান বন্ধ করেন, পুরোভাবে আমরা নিজেরা দাঁড়িয়ে থেকে আপনাদেরকে পুলিশের হাতে আজকে এই রাত্রেই আমরা তুলে দেবো। তাই সবাইকে বলবো, বিগত দিন বাকচা গ্রাম পঞ্চায়েত কিছু টাকার বিনিময়ে বহু অবৈধভাবে কার্যকলাপ চালিয়ে গিয়েছিল, সেগুলো টোটাল আজকের পর থেকে বন্ধ হবে। তার জন্য আমরা যে 40,000 মানুষের প্রতিনিধি হিসাবে বাকচা গ্রাম পঞ্চায়েতে আমরা এসেছি, সেটুকু আমরা যথাযোগ্যভাবে পালন করব। তাতে কারোর খারাপ লাগতে পারে, কারোর ভালো লাগতে পারে। আশা করি আমরা এমন কাজ করে যাব যে 90% মানুষের ভালো লাগবে আর 1% মানুষের খারাপ লাগবে, কারণ তারা অবৈধভাবে ব্যবসা করবে। এইটুকু বলছি, সবাই সাবধানে থাকবেন। আসন্ন লোকসভা নির্বাচনে যিনি প্রার্থী হবেন, ওনার সমর্থনে আরো বহু প্রচার হবে, তো আপনারা সেইভাবে সহযোগিতা করবেন। পুনরায় সবাইকে আমার পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।